আপনার কাছে যদি হাওয়াইয়ের এই মডেলের রাউটারগুলো থাকে, যে যে রাউটারগুলোর মাধ্যমে সিম দিয়ে ব্যবহার করতে হয়, তো আপনার কাছে যদি এই রাউটারগুলো থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটি সফটওয়্যার ইনস্টল করে চেক দিয়ে দেখে নিতে পারবেন যে আপনার রাউটারে কে কে আছে বা কয়টা ডিভাইস চলতেছে। এই রাউটারের পাসওয়ার্ড কেউ জেনে গেলেও কিন্তু সে আর আপনার রাউটারটি ইউজ করতে পারবে না বা ব্যবহার ব্যবহার করতে পারবে না, এবং যতই সে পাসওয়ার্ড যেন কোনোই কাজ করতে পারবে না। দেখুন এখানে হাওয়াই বি, ঠিক আছে, বির পরে যত থাকবে, বি দিয়ে শুরু হওয়ার পরে যে রাউটারগুলো থাকবে সেগুলার একটি অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে কাজগুলো করবেন, এবং দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু সিম ইউজ করার, ঠিক আছে, এই রাউটারটা। তো আপনারা কিভাবে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে এই কাজটা করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনার আপনি চাইলে কিন্তু সেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই ওই অ্যাপসটির মাধ্যমে সেটাকে লক করে দিতে পারবেন। তো সেই জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, আসার পরে সার্চ বারে লিখবেন Huawei high link. Huawei high link লেখার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে বা এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটা এখানে কিন্তু ডাউনলোড করার কোনো অপশন নেই, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এইভাবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন না, কিছু ফোনে হয়তো হইতে পারে। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম অথবা গুগলে গিয়ে, এবং রাউটারের পিছনে যে আইপিটা থাকবে সেই আইপিটা দিয়ে যখন আপনারা লগ ইনে ক্লিক করবেন অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে, তারপর এরকম একটা হোম পেজ চলে আসবে। তো আপনারা ডাউনলোডে একটা ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পারবেন যে অ্যাপ গ্যালারি, তারপর হচ্ছে গা গুগল প্লে, অর্থাৎ গুগল প্লে স্টোর। আপনারা যখন এই গুগল প্লে স্টোর নিচে যে ডাউনলোড অপশনটা আছে এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু এটা গুগল প্লে স্টোরে আপনাকে নিয়ে আসবে। আপনি যখন ফার্মারে যাবেন তখন কিন্তু সে এটা ডাউনলোডের অপশন দিবে। তো এখানে আমি ওপেন ডাউনলোড করে নিয়েছি সেই জন্য ওপেন দেখাচ্ছে। আপনারা যখন ডাউনলোড করা থাকবে না তখন ইনস্টল অপশন আসবে, ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি, তো আমি এখন আপনাদেরকে ওপেন করে দেখাবো যে আপনারা কীভাবে কাজটা করবেন। তো আমি সেই জন্য এই হাওয়াই হাইলিঙ্ক অ্যাপ্লিকেশনে চলে যাব। আসার পরে আপনারা এখান থেকে নেক্সট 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 দিয়ে দিবেন, তারপরে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করে দিবেন, তারপরে স্লাইড করে দিবেন, তারপরে স্টার্টে ক্লিক করবেন, তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে থ্রি জি ফোর জির ওয়্যারলেস রাউটার উপরে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার ফোনে কিন্তু অবশ্যই এই রাউটার কানেকশনটা রাখবেন। তারপর লগ ইনে ক্লিক করে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর এখানে এগ্রি অথবা ক্লিক আউটে ক্লিক করলেই কিন্তু আপনারা পারবেন। তারপরে দেখতে পারবেন যে আমার এই রাউটারে অলরেডি তিনটা মোবাইল চলতেছে, ঠিক আছে। উপরটা হচ্ছে আমার, নিচে হচ্ছে গ্যালাক্সি এ জিরো ফোর, তারপর হচ্ছে রেডমি নোট প্রো। তো আমি ধরুন এই রাউটারটাকে গ্যালাক্সিটাকে অফ করে দিব, ঠিক আছে। তো উপরটা আমার, নিচে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি এ জিরো ফোর। তো এটাকে আমি এখন লক করব, কীভাবে লক করব? তো যেটাকে লক করতে চান এটাতে একটা টাচ করবেন, তারপর দেখতে পারবেন এখানে মানে অন অফের একটা বাটন আছে অ্যালাউ অ্যাক্সেস টু ওয়াইফাই। তো এটা এখানে অফ করে যখন ওকেতে ক্লিক করবেন তারপরে কিন্তু এটা ডিসকানেক্ট হয়ে যাবে। তারপর আপনি আবার কানেক্ট করবেন আপনার ফোনটা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে মানে ব্লক হয়ে আছে। এখন সে সে চাইলেও কিন্তু আর তার ফোনে আমার এই রাউটারটি বা ওয়াইফাইটি ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। তো আপনারা যদি পরবর্তী এটা খুলতে চান তাহলে আবার কীভাবে কী করবেন, আবার ঠিক সে সেটাতে একটা ক্লিক করবেন, তারপর এখানে যে অফ বাটনটা আছে এটাকে অন করে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আবার এটা মানে অন হয়ে যাবে। তো আমি রিফ্রেশ দিয়ে দেখবো, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার এটা চলে আসছে। তো আপনারা এখানে যদি অ্যাক্সেসটা অফ করে দেন তাহলে এই ডিভাইসটা অফ হয়ে যাবে, আর যদি অন করে দেন তাহলে অন হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার যদি ওয়াইফাই সম্পর্কে কোনো কিছু জানার থাকে আর আপনি যদি সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই রাউটার সম্পর্কে সকল কিছু বুঝিয়ে বা শিখিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।